আপনি কি জানেন কোন খাবার খেলে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়? ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হতে পারে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের হাড় দুর্বল হতে পারে? অপশনগুলো হচ্ছে মিষ্টি, চিনি, লবণ, সোডা। সঠিক উত্তরটি হচ্ছে সোডা। কখন খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়? অপশনগুলো হচ্ছে রাতে, বিকালে, দুপুরে, সকালে। সঠিক উত্তরটি হচ্ছে সকালে। প্রতিদিন সকালে কোন খাবার খেলে মুখের ব্রণ দূর হয়? অপশনগুলো হচ্ছে কলা, ডিম, বাদাম, দুধ। সঠিক উত্তরটি হচ্ছে বাদাম। কি ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়? অপশনগুলো হচ্ছে কাঁচা হলুদ, অ্যালোভেরা জেল, লেবুর রস, পেঁয়াজের রস। সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা জেল। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি উপকার হয়? অপশনগুলো হচ্ছে হাড়, ত্বক, কিডনি, লিভার। সঠিক উত্তরটি হচ্ছে ত্বক।
রুটি খেলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি কমে যায়? অপশনগুলো হচ্ছে অ্যানিমিয়া, গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। খালি পেটে হালকা গরম পানি খেলে শরীরের কোন সমস্যা ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে মাথা ব্যথা, কিডনির সমস্যা, হজমের সমস্যা, ঘুমের সমস্যা। সঠিক উত্তরটি হচ্ছে হজমের সমস্যা। পৃথিবীর কোন দেশে সন্তানের নাম নিজের পছন্দ মতো রাখা যায় না? অপশনগুলো হচ্ছে নাইজেরিয়া, ডেনমার্ক, সোমালিয়া, ফিনল্যান্ড। সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক। মদ তৈরি করার জন্য কোন ফল সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? অপশনগুলো হচ্ছে লিচু, কমলা, জাম, আঙ্গুর। সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশনগুলো হচ্ছে সুগার, অ্যালার্জি, হাঁপানি, হার্ট অ্যাটাক। সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়? অপশনগুলো হচ্ছে কফি, মাখন, কিশমিশ, দুধ। সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ।
কোন খাবার খেলে মানুষ অল্প বয়সে বুড়ো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ভাত, দুধ, চিনি, মাছ। সঠিক উত্তরটি হচ্ছে চিনি। ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে মধু, চা, দুধ, পানি। সঠিক উত্তরটি হচ্ছে চা। কোন ফল খেলে দাঁতের জীবাণু দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ডালিম, আনারস, আম, কলা। সঠিক উত্তরটি হচ্ছে আনারস। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধা বাড়ে? অপশনগুলো হচ্ছে কাঁকরোল, গাজর, ঝিঙে, টমেটো। সঠিক উত্তরটি হচ্ছে গাজর।